তো সারা রাত বাস জার্নি করার পরে আমরা পৌঁছে গেছি উজ্জয়িনীতে। তো এখন একটু স্নান টান করে নিয়ে বিশ্রাম নিয়ে আমরা যাব পুজো দিতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি, কত দূর যাচ্ছি, কোন কোন মন্দিরে যাচ্ছি, কী কী দেখছি না দেখছি, সবটাই তো তোমরা দেখতে পাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হোটেল থেকে বেরিয়ে আমরা প্রথমে সোজা গেছিলাম ঋণমুক্তেশ্বর মন্দিরে। যেহেতু ঋণমুক্তেশ্বর মন্দিরে শনিবার ছাড়া অন্যদিন পুজো হয় না, তো তার জন্য আর অন্যদিন আরও দুদিন যদি আমরা ছিলাম, কিন্তু অন্যদিন পুজো দেওয়া যেত না। আর আমরা যেদিন পৌঁছেছিলাম সেই দিনটা শনিবারই ছিল, তার জন্য ভেবেছিলাম প্রথমে ওই মন্দিরটাতে গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে যেখানে যাওয়ার সেখানে যাব। তো ওখান থেকে ফিরে আমরা গেছিলাম আরও অনেক কটা মন্দিরে। এই রাস্তাটা হচ্ছে ওই ঋণমুক্তেশ্বর যাওয়ার মন্দিরটায়। তো আমরা বেরিয়েছিলাম মোটামুটি ওই ধরো 9টা থেকে 9:30টার মধ্যে সকালে। আর ওখানে না ওই শিব ঠাকুরকে এই হলুদ রঙের কাপড়ের মধ্যে বিভিন্ন হলুদ রঙের ডাল, যেমন মুগ ডাল, হলুদ যেটা মটর ডাল, কোনো সবুজ রঙের ডাল নয়, ওই ডালগুলোই ঠাকুরকে অর্পণ করা হয়। এবং ওখানেই ওই মন্দিরটাতে পুরো একদম এমনি ঘটি টটি রাখা থাকে। যদি যারা জল ঢালতে ইচ্ছুক তারা এমনিতে ওই জল ঘটি থেকেই জল নিয়ে দিতে পারে। আর হচ্ছে এই মন্দিরে ঢোকার সামনেই অনেক একটা বড় গোশালা ছিল। তো দেখতে পাচ্ছ এই চারিদিকটাতে মানে অনেকে বসে বসে, অনেকে যাদের মানসিক ছিল বা আমি ঠিক বুঝতে পারিনি এই চারিদিকে ছোটো ছোটো জায়গাতে জায়গাতে পুজোটা করার কারণ কি, মানে অনেকে ফ্যামিলি ট্যামিলি এসে পুজো করছিল। তো ভালোই লাগছিলো বেশ। এটা ছিল আমাদের পুজোর ডালাটা। আমরা বেশি দূর লাইন ছিল না, বেশি বড় একটা লাইন ছিল না, তবে হ্যাঁ লাইন একটু ছিল। মানে ওই আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে আমাদের ওখানে পুজো হয়ে গিয়েছে। বিশাল বড় একটা মানে ঠাকুর নয়, ছোটোর মধ্যেই। আর এইখানে সামনে আর একটা কয়েকটা ঠাকুর ছিল, দেখতেই পাচ্ছ। এখানটায় নদীর ধারে যজ্ঞ হচ্ছে। আর নদী থেকে পাশে যেহেতু একদম বিশাল বড় একটা নদী ছিল, তো নদী থেকে খুব সুন্দর একটা হাওয়া আসছিল। প্রচণ্ড গরম ছিল, কিন্তু গরমের মধ্যেও মানে ক্লান্ত লাগছিল না যে প্রচণ্ড গরম, ওরে বাবা দাঁড়াতে পারছি না, এরকমটা নয়। আর এই যে মাঝখান থেকে দেখতে পেলে না দোল খাচ্ছে, আমি ভিডিও করছিলাম, তো তখন ওই ছেলে দুটো বলছিল যে দেখ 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 তুই দোল খাচ্ছিস আর ওরা ভিডিও করছে। তা আমি তো একবার বললাম সরি সরি ভিডিও করছি বলে দিব, না না কোনো ব্যাপার না। হ্যাঁ দেখো এই যে এইখানকার তোমাদেরকে একটু দেখাচ্ছি, এই যে এই রাস্তাটা, আর ওখান থেকে বেরিয়ে আমরা ওখানে ভিতরে আর ভিডিও করা যায়নি ওই মন্দিরটির ভিতরটাতে। ওখান থেকে বেরিয়ে আমরা শক্তিপীঠ মন্দিরে গেছিলাম, শক্তিপীঠ মাতার মন্দির। তো এখানেও প্রচণ্ড ভিড় ছিল। এই দেখো, এই যে লম্বা এটা দেখছো না, এইখানটায় কিন্তু এই ঢিপিটার মধ্যে সন্ধেবেলা হলেই প্রদীপ অর্পণ হয়, পুরো প্রদীপ জ্বালানো হয়। কিন্তু আমাদের যেহেতু হোটেল থেকে অনেকটা দূরে ছিল এই মন্দিরটাই, পরে আর যাওয়া হয়নি। তো পরের একটা ভিডিওতে ওই তোমাদেরকে এই প্রদীপ জ্বালার সন্ধ্যারতিটা আমি দেখাবো, ঠিক আছে? এই মন্দিরটা নয় কিন্তু, এই শক্তি, আর এই শক্তিপীঠের মন্দির জানো তো ওই সাউথ ইন্ডিয়ানে ভর্তি একদম, মানে এত ভিড়, এত ভিড়। মানে দেখো এখান থেকে দেখতে পাচ্ছ আমরা অনেক পিছনে দাঁড়িয়েছিলাম, তাতেই সামনে এত মানুষ। আর পুজো মানে সামনে যখন মানুষ চলে যাচ্ছে তখন আর পিছনের দিকে মানে যে মানে সরছে না মানুষ, যে সামনের দিকে গিয়ে যে ঠাকুর দর্শন হয়ে গেল সরে যায়, কিন্তু সেটা আর সরছে না। প্রচণ্ড ভিড় ছিল সেদিন। তবুও ঠাকুর দর্শন করতে গেছি যখন, তাহলে তো দর্শন করবই, সে যতই ভিড় হোক না কেন। তাও এখানে প্রায় আমাদের 1 ঘন্টার মতন টাইম লেগেছিলো, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। পুজো টুজো দিতে পারিনি, পুজো দেওয়া তো দূরের কথা, মানে শুধুমাত্র দর্শনটাই করতে পেরেছি। আর তাছাড়া এমনিতেও পিছনে এলইডি টিভির মতন লাগানো ছিল, তুমি যদি মানে এমনি সামনে যদি না দেখতে পেতে গিয়ে, তাহলে ওই এলইডি টিভিটা দেখে নিতে পারতে। আর সামনে চারিদিকে অসংখ্য কাচ ছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মায়ের চোখটা, মায়ের মুখটা আমি পুরোটাই তুলেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো মায়ের মুখটা, এটা হচ্ছে মনে হয় শক্তিপীঠ মাতার মন্দির। তো এই দেখো এখানে পুরো আমি হয়তো এই জায়গার এই সময়টা করে একদম পুরো সামনে দাঁড়িয়েছিলাম, তার জন্য এত সুন্দর। আর এটা হচ্ছে মন্দিরের একদম বাইরের গেট, যেখান দিয়ে আমরা মেন বেরিয়েছিলাম। তাহলে আজকে চলো আজকের মতন টাটা। উজ্জয়নের part 2 পরের দিন আসছে। সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাথে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে পরের দিন।